আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে সাইদ টেকে স্বাগতম। বাংলাদেশ থেকে সরকারিভাবে সাউথ কোরিয়া যাওয়া যায়। দক্ষিণ কোরিয়া যেতে আগ্রহীদের বাংলাদেশ থেকে সাউথ কোরিয়া যেতে কত টাকা লাগে অনেকে জানতে চায়। দক্ষিণ কোরিয়া সরকারিভাবে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। বাংলাদেশ থেকে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে মানুষ দক্ষিণ কোরিয়া যায়, যেমন দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা, কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা ইত্যাদি। যে কোনো উদ্দেশ্যে এই দেশটিতে সেরা গন্তব্য হতে পারে। এই দেশে শ্রমিকদের কাজের বেতন বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে যে কোনো ধরনের ভিসা নিয়ে কোরিয়া যেতে আগ্রহীদের বাংলাদেশ থেকে সাউথ কোরিয়া যেতে কত টাকা লাগে সাধারণ ধারণা রাখতে হয়। এছাড়া দক্ষিণ কোরিয়া যেতে কী কী কাগজপত্র লাগে, যেতে কত সময় লাগে, বয়স কত ইত্যাদি এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। বাংলাদেশ থেকে সাউথ কোরিয়া যেতে কত টাকা লাগে? বাংলাদেশ থেকে সাউথ কোরিয়া যাওয়ার খরচ ভিসার ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন হয়ে থাকে। বাংলাদেশ থেকে সরকারিভাবে সাউথ কোরিয়া যাওয়ার ভিসার খরচ তুলনামূলক কম হয়ে থাকে। তবে বেসরকারিভাবে বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া যেতে ভিসার খরচ অনেক বেশি হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশ থেকে সাউথ কোরিয়া যেতে আনুমানিক প্রায় পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত লাগে। তবে স্টুডেন্ট ও ট্যুরিস্ট ভিসা করতে খরচ কম হয়। দক্ষিণ কোরিয়া যাওয়ার এই খরচের মধ্যে ভিসা পূর্ববর্তী ও পরবর্তী সকল খরচ অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশ থেকে আপনি আত্মীয় স্বজনের মাধ্যমে সাউথ কোরিয়া যেতে সাধারণত কম খরচ হয়ে থাকে। দক্ষিণ কোরিয়া যেতে আগ্রহীদের বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া যেতে কত টাকা লাগে হুবহু সঠিক তথ্য পেতে একজন কোরিয়ান বাংলাদেশি প্রবাসীর হেল্প নিতে পারেন। দক্ষিণ কোরিয়া যেতে কি কি কাগজপত্র লাগে? বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য কাগজপত্র ভিসার ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন হয়ে থাকে। বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া যেতে যে সমস্ত কাগজপত্র লাগে সেগুলো হচ্ছে বৈধ পাসপোর্ট, ভিসা আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতার certificate, police verification certificate, medical report certificate, কাজের দক্ষতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার প্রমাণ, কোরিয়ার ভাষার দক্ষতার সার্টিফিকেট, কালার টেস্ট সার্টিফিকেট। দক্ষিণ কোরিয়া যেতে কত বছর বয়স লাগে? বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া যেতে সাধারণত আঠারো বছর বয়স লাগে। তবে দক্ষিণ কোরিয়া যাওয়ার এই বয়স ভিসার ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন হয়ে থাকে। পড়াশোনার উদ্দেশ্যে দক্ষিণ কোরিয়া যেতে বয়স আঠারো বছর হলেই চলে। তবে চাকরি কিংবা কাজের ভিসা নিয়ে যেতে চাইলে ভিসা আবেদনকারীদের বয়স উনিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।